পৃথিবীতে আমরা কেউই কোনো দিক থেকেই পরিপূর্ণ না, ভগবান আমাদের সকলের মধ্যে কিছু না কিছু অসম্পূর্ণ রেখেছে। এই যে যেমন ফুল গাছটা দেখছো, এটা রাস্তার ধারের ফুল গাছ, দেখতে কতটা সুন্দর লাগছে, কিন্তু কোনো মানুষই বাড়িতে লাগায় না। ঠিক তেমনই ভগবান আমাকে সব দিক থেকেও কিন্তু সমান দেয়নি, তো দেওয়ার মধ্যে মাথার চুলগুলোই হয়তো ভালো দিয়েছে। তো অনেকেই চুলের জন্য কমেন্ট করে যে দিদিভাই তোমার চুলগুলো খুব সুন্দর। তো হ্যাঁ, আমার চুলগুলো দেখতে সুন্দর, কিন্তু তোমরা যদি একবার হাত লাগাও তাহলে বলবে ভালো না, কেননা চুলগুলো না স্মুথ না, একদম কড়কড়ে। তো সেই জন্যই বললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে এত ব্যস্ততার মধ্যে কিভাবে আমি আমার চুলের যত্ন করি। আর শীতের সময় কিন্তু অনেকেরই ড্যান্ড্রফ বা খুশকির সমস্যা হয়ে থাকে, সেটাও কিন্তু হবে না এই টিপসটি যদি তোমরা করে থাকো। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমি প্রথমেই নিয়ে নিয়েছি দেখো একটা পেঁয়াজ আর ওই যে সেভার আর বাজাজ কোম্পানির কোকোনাট অয়েল। তো এটা তোমরা অন্য কোম্পানি নিতে পারো বা হচ্ছে ক্যাস্টার্ড অয়েল যেটা বলে সেটাও নিতে পারো। আমার কাছে ওটা নেই, তাই আমি কোকোনাট অয়েল নিয়েছি। তো প্রথমে আমি পেঁয়াজটাকে দেখো সেভারে ঘষে নিচ্ছি, নেওয়ার পরে যে রসটা বেরোবে সেটা কিন্তু আমি চিপে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে। তো দেখো ঘষে নেওয়া হয়ে গেছে, যে এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর বন্ধুরা, তোমরা অনেকেই আছো পার্লারে যেতে ভয় পাও, তাদের মধ্যে আমি কিন্তু একজন। আমি কিন্তু এখনও পর্যন্ত পার্লারে চুলের স্পা বা স্ট্রেট কোনো কিছুই করিনি, কারণ আমার খুব ভয় লাগে চুল ঝরে যাবে বলে। চুলটাকে আমি এতটাই ভালোবাসি, তাদের জন্য এই টিপসটি তোমরা একবার ফলো করে জাস্ট রেজাল্টটা দেখবে। তো বন্ধুরা দেখো, এই যে ছেঁকে নেওয়ার পরে যে পেঁয়াজের এই যে খোসাগুলো মানে হয়েছে আর কি, এটা কিন্তু আমি ফেলবো না, এটা কিন্তু আমি সবজির মধ্যে অ্যাড করবো আর কি, একদমই ফেলে দেবো না, কেননা পেঁয়াজের প্রচুর দাম, বুঝতেই পারছো। তো যতটুকু রস পেয়েছি ওটাতে কিন্তু আমার চুলে হয়ে যাবে। তোমাদের চুলের পরিমাণে কতটুকু লাগবে সেই পরিমাণে তোমরা সেই সাইজের আর কি পেঁয়াজ নিতে পারো। তো আমি একটা বড় পেঁয়াজই নিয়েছিলাম, যেহেতু আমার মাথার চুলগুলো অনেকটাই লম্বা সেই জন্য। তো এবারে নিচ্ছি এক চামচ কোকোনাট অয়েল। তোমরা কিন্তু এখানে ক্যাস্টার্ড অয়েলও ইউজ করতে পারো, তোমাদের এর আগেই আমি বলে দিয়েছি। তো এই তেলটা নিয়েছি, এবারে কিন্তু আমি সুন্দরভাবে পেঁয়াজের রসের সাথে তেলটাকে দেখো চামচ দিয়ে মিক্স করে নিয়েছি। তো দেখো যে দেখতে কেমন হয়েছে। তো এবারে কিন্তু একটা তুলো নেব আমি, তুলোর সাহায্যে মাথার চুলগুলোকে হাফ করে নেবো আর কি, ভাগ করে নেব দুই সাইড হয়ে দুদিকভাবে। তো ভাগ করে নেওয়ার পরে হচ্ছে রোল করে নেব চুলগুলোকে, একটা একটা রোলে ভাগ করে করে মানে মাথার যে স্কিন বা স্ক্যাল্প যেটা বলছে সেটাতে আমি সুন্দরভাবে লাগিয়ে নেব। আর বিশেষ করে যেখানে দেখবে চুল উঠে গেছে, মানে চুল ঝরে যাচ্ছে আর কি, সেই সব জায়গাগুলোতে একটু বেশি করে লাগাবে। তো এইভাবে লাগানোর পরে পুরো মাথাটাকে হাত দিয়ে তোমরা সুন্দরভাবে মাসাজ করবে। মানে আমার তো সময় নেই, যদি মাসাজ করতে পারো খুবই ভালো। আর এরপরে যতটুকু রস বেঁচে থাকবে সেটাকেও কিন্তু আমি হেয়ারের একদম যেটা ডগা বা আগা বলছে আমি সঠিক বলতে পারছি না, ওটাই হয়তো হবে। তো সেটাতে কিন্তু ওটা তো আমি মাখিয়ে নেবো, তাহলে কী হবে, চুলের আগাটা ফাটবে না। অনেকের কিন্তু চুলের আগা ফেটে যায়, আমার চুলেরও কিন্তু আগা ফাটে, যেহেতু আমার চুলটা একটু কড়কড়ে টাইপের, সেই জন্য বললাম। আর যদি পেঁয়াজের রসটা চুলে কেউ লাগিয়ে দেয় তাহলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়। এখানে কিন্তু আমার বোন ছিল, ভেবেছিলাম যে ওকে বলবো লাগিয়ে দিতে, কিন্তু ওই যে সোনাদেরকে নিয়ে খেলতে গেছে, বা ডাকলে কিন্তু সোনারা এসে আমাকে একটু ডিস্টার্ব করবে, তো সেই জন্য ভাবলাম একাই লাগিয়ে নিই। তো দেখো আমি কিন্তু নিজে নিজেই লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যাদের চুল ঝরে যাওয়ার বা ড্যান্ড্রফের সমস্যা রয়েছে তারা এই টিপসটি ফলো করো এক মাস মতো, মানে সপ্তাহে যদি একদিন করে ইউজ করতে পারো করো, তোমরা হাতে হাতে ফল পাবে, দেখবে অনেকটা উপকার পাবে, চুল ঝরা কমে যাবে। বিশেষ করে সবথেকে আরেকটা জিনিস, চুল গজাবে। যে রস লাগে কিন্তু আমি নিজের চুলে নিজেই এই রেজাল্টটা লক্ষ্য করেছি, তাই তোমাদেরকে বললাম। আর দেখো আমার কিন্তু পেঁয়াজের রসটা লাগানো হয়ে গেছে। এবারে কিন্তু চুলে এক ঘন্টা রাখতে হবে, চুলটাকে যদি শুকিয়ে নিতে পারো সব থেকে বেস্ট। এবারে কিন্তু আমাকে রান্না করতে হবে, কী আর করবো, ওই জন্য দেখো চুলে একটু ক্লিপ লাগিয়ে নিয়েছি যাতে চুলগুলো আটকানো থাকে। তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে। ভিডিও শুরুতেই তোমাদের বলেছি সংসারের কাজের মধ্যে কিভাবে আমি আমার চুলের যত্ন নিই। তো কাজের মধ্যে তো রান্না বান্না থাকবেই। তো দেখো রান্না বান্না করার জন্য কিন্তু অনেক কিছু রেডিও করে নিয়েছি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু সবজি কেটে নিয়েছি। তো এই যে আজকে কিন্তু চিকেন রান্না হবে, সেই জন্য মশলা কাটা হয়ে গেছে। আর এখানে মৌসাম্বি কেটে রেখেছি সোনাদের জন্য। আর এই যে দেখো একটা পটল আর একটা আলু কেটেছি, এটাকে ফ্রাই করব। তো এক তরকারি দিয়ে নাকি ভাত খেতে নেই, আমার মা বলে আর কি, এক পদ দিয়ে খেতে নেই। তো সেই জন্য আমি ওই ভাজাটা করব, বোন তো খাবে না, আমি একাই খাবো, তো সেই জন্য একদম সামান্য। আর পেঁয়াজটা কিন্তু দেখেছো আমি ফেলিনি, পেঁয়াজটা কিন্তু ওই যে চিকেন রান্না করবো, চিকেন আমি দিয়ে দেবো। বন্ধুরা ভাজাটা হয়ে গেছে, এবারে কিন্তু আমি চিকেনটা রান্না করে নেব। আর আমার বোন তো একদমই সবজি খায় না, মানে খায় না মানে খাই না, এমনই অভ্যাস ওর, খুবই বাজে অভ্যাস। এই অভ্যাসটা কিন্তু আমারও ছিল, কিন্তু বিয়ের পর থেকে আমি কিন্তু অনেক কিছু মানে আমার উন্নতি হয়েছে এদিক থেকে বলতে পারো, সবজি খেতে শিখেছি, এখন কিন্তু সব কিছুই খায়। তো সেই জন্য কিন্তু বোনের জন্য আর কি চিকেন আনা। তো ওদিকে চিকেনটা রান্না হচ্ছে, আর পাশে আমি জলটা গরম করতে দিলাম, সোনাদেরকে স্নান করাতে হবে। আর এখন তো ওই যে এর আগের দিনই বলেছি তোমাদের যে ছোটো দিনের বেলা হয়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, সোনাদেরকে কিন্তু আমি রোদ থাকতে থাকতে আর কি বারোটার মধ্যে স্নান করানোর চেষ্টা করি ডেলি। তো সেই জন্য কিন্তু রান্নার পাশাপাশি আমি ওদেরকে স্নান করাতে যাই। আর যেহেতু বোন রয়েছে, তো আমি কিন্তু চিকেনটা কষাতে দিয়ে সোনাদেরকে স্নান করাতে যাবো, বোন কিন্তু চিকেনটা সেই টাইমে দেখতে থাকবে।
বন্ধুরা চিকেনটা দেখো রান্না হয়ে এসেছে, তো উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর আমি ওই যে চিকেনটা কষাতে দিয়ে চলে গেছিলাম, তো বাকিটা কিন্তু বোন রান্না করেছে। তো দেখো এখন কিন্তু লাস্টে আমি করে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু রান্না হয়েও গেছে। আর আজকে দেখো একদম ঝোল কম করেছি।
তো বন্ধুরা এক ঘন্টার বেশি হয়ে গেছে রান্না বান্না হয়ে গেছে। তো বোন এখন স্নান করছে, আর সোনাদের তো মাঝে স্নান করানো হয়ে গেছে, তো আমিও স্নানে যাব। আর দেখো চুলটাও কিন্তু শুকিয়ে গেছে, আর যে দেখো পুরো শক্ত হয়ে গেছে। তো শ্যাম্পু করার পরে কিন্তু ঠিক হয়ে যাবে। আর বেশি করে শ্যাম্পু দিতে হবে, নাহলে কিন্তু ওই যে পেঁয়াজের রসের যে গন্ধটা থাকে সেটা থেকেই যায়। তো ঠিক আছে বন্ধুরা, স্নান করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা চলে এলাম স্নান সেরে। তো দেখো চুলগুলোকে দেখে এখন তোমরা অতটা বুঝতে পারবে না, যখন শুকোবে তখন দেখতে পাবে চুলগুলো কতটা সুন্দর হয়েছে। তবে একটা কি জানো তো, পেঁয়াজের রস দেওয়ার পরে শ্যাম্পু করার পরে দেখবে চুলগুলো খুব সুন্দর স্মুথ হবে, ভালো লাগে আর কি। আর একদম কিন্তু মানে মাথায় একদম ড্যান্ড্রফ থাকবে না, যে ড্যান্ড্রফগুলো থাকে সেগুলো কিন্তু ধুয়ে যায়, আর মানে একদম ফ্রেশ লাগে চুলগুলো, খুব ভালো লাগে। তোমরা ট্রাই করে অবশ্যই বুঝতে পারবে। তোমরা এই মানে টিপসটি ট্রাই করো, দেখবে তিনটে উপকার পাবে। সেটা হচ্ছে তোমার ড্যান্ড্রফ হবে না, চুল ঝরবে কম, আর যে চুলগুলো ঝরে যাচ্ছে সেখানে কিন্তু খুব তাড়াতাড়ি চুল গজাবে। তো বন্ধুরা এবারে কিন্তু খাওয়া দাওয়ার পালা। তো দেখো খেতে বসে গেছি, আর এদিকে আমার দুই ছানাও দেখো খাচ্ছে, আর ওরা কিন্তু আলু ভাজা খাচ্ছে। ওই যে পটলের মধ্যে একটা আলু দিয়েছিলাম, সেগুলো কিন্তু ওরা খাচ্ছে। তো এরপরে দেখো চিকেন, আর চিকেনটার কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর আমার বোন ওই যে চিকেন আর ভাত, অন্য কিছুই না, তোমরা তো জানোই, জেনেই গেছে এতদিনে, একদমই সবজি খায় না। তো এবারে যাচ্ছি ছাদে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে গাড়িটাকে কেন নিয়ে যাচ্ছি। তো কী আর বলবো বলো, সোনা একদমই মানে যাচ্ছিল না ছাদে, কান্না করবে, মানে ও বলছে সাইকেল, সাইকেলটাকে ও সাথে নিয়ে যাবে। এবার ও তো নিয়ে যেতে পারবে না, আমি তো আছি, তার জন্য তো দেখো সাইকেলটাকে ছাদে নিয়ে চলে এলাম। আর এখানে কিন্তু চুলটাকে একটু শুকিয়ে নেব, আর শীতের সময় কিন্তু রোদ্দুতে খুব ভালো লাগে।
এই যে ছাদে এসেছি চুল শুকোবো, নিচে মানে ঠান্ডা লাগছিল আর হাঁপিয়ে গেছি। এই যে দেখলে চারতলা মানে সিঁড়ি, এতটা হেঁটে আবার এই যে গাড়িটাকে সাথে নিয়ে এসেছি, তো হাঁপিয়ে গেছি। আর গাড়িটা ভাবছিলাম আনবো না, তো ওই যে কান্না করছিল আনতে হয়েছে। ওই যে দেখো গাড়ি চড়ছে, দেখো। এদিকে একটু হাই করে দাও তো বাবা, শোনো এদিকে তাকাও তাকাও। ও এখন তাকাবে না, গাড়ি চড়তে মানে চড়ার দিকে আর কি ধ্যান আছে। মাম্মা একটু হাই করে দাও। তো ওরা ছাদে আসলে প্রচন্ড খুশি হয়ে যায়, এখন খেলছে। আর এই যে দেখো সূর্যি মামা। তো সন্ধ্যার আগে পর্যন্ত কিন্তু রৌদ্র থাকে, আর চুলটাও ভালোভাবে শুকিয়ে।
এটা দেখো কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
তো ছাদে এসে কিন্তু এগুলো দেখতে থাকি, খুব ভালো লাগে।
আর বন্ধুরা তোমরা এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, এখান থেকে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে ছাদ থেকে। তো হয়তো ভিডিওর মাধ্যমে ভালো বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু চোখে যখন আমরা অরিজিনাল দেখছিলাম মানে বোঝা যাচ্ছিল। আর সকাল টাইমে যখন সূর্য ওঠে তখন কিন্তু সবথেকে ভালো মানে বোঝা যায়, এমনকি কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের চূড়াও দেখা যায় ছাদের থেকে। তো বন্ধুরা আমার মাথার এই চুলগুলোকে এখন দেখছো, এটা হচ্ছে হালকা শুকিয়েছে, আর একদম যখন বেশি শুকিয়ে যাবে তখন দেখবে চুলগুলো অনেকটাই ফুলে গেছে। আর এটাই কিন্তু হচ্ছে একদম শুকোনোর পরে চুলের অবস্থা। তো বন্ধুরা আজকের এই ভিডিও টিপসটি মানে হেয়ার টিপটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, তোমরা ট্রাই করে আমাকে বলবে মানে ভালো না খারাপ। আর ভিডিওটাও এখানে শেষ করছি, আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে বন্ধুরা। টাটা।